আজও বিশ্বাস করা হয় রাতে এই পবিত্র জায়গায় আসেন স্বয়ং শ্রীকৃষ্ণ, গোপীদের সঙ্গে করেন রাসলীলা। প্রতি সন্ধ্যায় খালি করে দেওয়া হয়, তারপর সেখানে কেউ যাওয়ার সাহস দেখায় না। শোনা যায় যারা অতি উৎসাহে রাতে এই দৃশ্য দেখার চেষ্টা করছে তাদের অবস্থা হয়েছে খুবই খারাপ। সকালে মন্দিরে গিয়ে যা দেখা যায় তাতে অনেকেই বিশ্বাস করেন এই জায়গার মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে জড়িত প্রতিটি মাহাত্ম্যই আলাদা। প্রত্যেকটি স্থানকে কেন্দ্র করে রয়েছে কোনো না কোনো জনশ্রুতি। তেমনই একটি রহস্যময় জায়গা হল বৃন্দাবনের নিধিবন। এই নিধিবন যতটা সুন্দর ততটাই তাকে ঘিরে রয়েছে নানা গল্পকথা। আজও সেই বিশ্বাস নিয়ে প্রতিদিন দেশ বিদেশের নানা প্রান্ত থেকে এই পুণ্যভূমিতে আসেন ভক্তরা। বিশ্বাস করা হয় যে এখানে প্রতি রাতে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেন। এই দৃশ্য দেখার সাহস করেন না কেউই। কিন্তু যারাই রাসলীলা দেখার চেষ্টা করেছেন তারা হয় পাগল হয়ে গিয়েছেন, না হলে তাদের মৃত্যু হয়েছে। তাই সন্ধে নামতেই খালি করে দেওয়া হয় নিধিবন। শোনা যায় শুধু মানুষ নয়, পশু পাখিও নাকি সন্ধ্যের পর এই বন ছেড়ে চলে যায়। নিধিবনের রংমহলে সন্ধ্যাবেলা ভগবান কৃষ্ণ ও গোপীদের অন্ন দেওয়া হয়। থালায় পান ও লাড্ডু ভোগ হিসেবে রাখা হয়। সন্ধ্যা আরতির পর মন্দিরের রূপোর পালঙ্ক সাজিয়ে রাখা হয় ভগবানের বিশ্রামের জন্য। শোনা যায় রোজ ভোরবেলা মন্দিরের মধ্যে সে সবকিছু ছড়ানো অবস্থায় পাওয়া যায়। দেখলে মনে হবে যেন কেউ ব্যবহার করেছে সেই সবকিছু। এলোমেলো অবস্থায় থাকে বিছানাও, কিন্তু তা আজ পর্যন্ত প্রমাণ করা সম্ভব হয়নি। সবথেকে আশ্চর্যের বিষয় হল এই নিধিবনে রয়েছে প্রচুর তুলসী গাছ। মজার বিষয়, এই তুলসী গাছগুলি আলোর বিপরীতেই বেড়ে চলেছে, অর্থাৎ গাছগুলি সোজা না উঠে নিচের দিকে নেমে চলেছে। বিজ্ঞানের যুক্তিতে আজও তার ব্যাখ্যা মেলেনি। বিশ্বাস করা হয় যে তুলসী গাছগুলি আসলে শ্রীকৃষ্ণের গোপী, যারা রাতে মানুষের রূপ ধারণ করে রাসলীলায় মেতে ওঠেন। বনে থাকা কোনো গাছের কাণ্ড সোজা নয়, প্রতিটি গাছের শাখা প্রশাখা জড়িয়ে আছে একে অপরের সঙ্গে। বৃন্দাবন এমনিতে শুষ্ক জায়গা হলেও আশ্চর্যজনকভাবে নিধিবনের গাছের বাকল ফাঁপা ও জমি শুকিয়ে গেলেও সারা বছরই গাছে সবুজ পাতা বোঝাই থাকে। সব গাছই মাটির দিকে বাঁকানো অবস্থায় রয়েছে। প্রকৃতির আশ্চর্য রূপই নয়, নিধিবন নিয়ে অনেক কথাই যা অলৌকিকও বটে। স্থানীয়দের অনেকে দাবি করেন যে তারা রাতের বেলায় ওই এলাকায় বাঁশি ও নুপুরের শব্দ শুনতে পেয়েছেন। নিধিবনের আশেপাশের বাড়িগুলি থেকে এই এলাকার দৃশ্য দেখার চেষ্টা করার সাহস করেন না কেউ। যাদের জানলা খোলা থাকে তারাও সন্ধ্যার শেষ আরতির পর সেগুলো বন্ধ করে দেন। এমনই নানান জনশ্রুতি আজও ঘিরে রয়েছে নিধিবনকে নিয়ে।